এই রামকেলি মেলার ঐতিহ্য এখানে বৈষ্ণব জগতের যারা চূড়ামণি রূপ গোস্বামী, সনাতন গোস্বামীর শ্রীক্ষেত্র এই রামকেলি ধাম, বৈষ্ণব জগতের চূড়ামণি দাদা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক ভূমি এই রামকেলি। শ্রী চৈতন্য মহাপ্রভু এই রামকেলিতে এই তিথিতে এসেছিলেন, অর্থাৎ পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন। ভক্তরা অনেকে জ্যৈষ্ঠের সংক্রান্তি এই ভেবে এই রামকেলিতে ছুটে আসে যে প্রভু সেই দিনটিতে এই রামকেলিতে রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে কৃপা করেছিলেন এখানে। যে কারণে এখানে এই ভক্তদের সমাগম প্রতি বছর এই তিথিতে হয়ে থাকে।
শুরু হলো মালদার ঐতিহ্যবাহী রামকেলির মেলা। মেলা চলবে আগামী সতেরোই জুন পর্যন্ত। মেলা উপলক্ষে রামকেলি ধামে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে পনেরোই জুন রামকেলি ধামে পদার্পণ করেছিলেন শ্রী শ্রী চৈতন্যদেব। তার পদার্পণের দিনটি অনুসরণ করে প্রতি বছর এই দিনে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও মেলা সংগঠিত হয়ে থাকে। শুক্রবার সন্ধে উৎসব ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলায় আগত দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত পানীয় জল ও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
এই রামকেলি মেলা এ, কিরকম ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, কত লোক আসবে এবং কি ধরনের ফেসিলিটিস থাকছে এখানে?
শিল্পের পরিবেশ দূষণ।
আজকে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত রামকেলি মেলা চলবে। আহ, মালদা জেলা প্রশাসন থেকে বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্টস এখানে করা হয়েছে।
সেক্রেটারি, মালদা জেলা পরিষদ।
জল নিয়ে টয়লেটস, ওয়ান থার্টি টয়লেটস করা হয়েছে বা বিভিন্ন সিক্সটি চেঞ্জিং রুমস করা হয়েছে, প্লাস সবই ঘাট পে ব্যারিকেডিং করা হয়েছে, লাইট ব্যবস্থা করা হয়েছে, মেন মেন পয়েন্টসে সিসিটিভি লাগানো হয়েছে, প্লাস বিভিন্ন রকম এখানে যে সংস্থা আছে বা আহ, যে অ্যাসোসিয়েশন আছে, ওনার থেকে খাবার এসব নিয়ে ব্যবস্থা করা আছে।
ডি সাহেব, মালদা জেলা পরিষদ।
কোথা থেকে কোথা থেকে লোক আসেন, কিরকম সমাগম হবে, কি আপনাদের এক্সপেকটেশন বা প্রিপারেশন কি আছে?
বলুন।